আজকে দেখাবো সবচেয়ে সুন্দর ডিজাইনের ইউরোপিয়ান স্টাইলের একটি কটেজ। এই কটেজের বারান্দাটা একবারে ঝুল বারান্দার মতো, সম্পূর্ণ থাই গ্লাস করা এবং ভিতরে চাইলে এসিও করতে পারবেন। ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এই ঘরটা দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল, সম্পূর্ণ বেড়াতে ডিজাইন এবং গেটও খুব সুন্দর একটা ডিজাইন। দেখ, এই একটা আপডেট ডিজাইনের ঘর এবং ছয় রুমের ঘর ইনশাআল্লাহ। যাদের বাজেট কম তাদের জন্য এক সুন্দর একটা ঘর। এখান থেকে ফটোশুট করলে খুবই সুন্দর লাগবে। এই ঘরের প্রধান আকর্ষণ ডুপ্লেক্স ভাঙাসেরি এবং নিচে ক্যাবিনেট সহ সাইডের দরজা তো নকশা করা আছে। আজকে সকল বাজেটের ঘর আমার কাছে আছে। হ্যাঁ, এই যে দেখেন ঝুল বারান্দা থেকে কত সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আরো কিন্তু ভালো লাগলো যে আপনার এত সুন্দর একটি ঘর দেখে। ভাই এটা কি ডিজাইনের ঘর বানিয়েছেন?
হ্যাঁ ভাই, ইউরোপিয়ান স্টাইলের ঘর, একেবারে সুন্দর ইউরোপিয়ান স্টাইলের একটা নান্দনিক ডিজাইনের ঘর। ইউরোপের প্রতিটা দেশে এই ঘরগুলাই সচরাচর পাওয়া যায়।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু দেখাবো অবশ্যই।
খুবই নান্দনিক ডিজাইনের ঘর।
তো ভাই আজকে এমনিতে কি কি ঘর দেখাবেন?
হ্যাঁ, আজকে ভাই অনেক ডিজাইনের ঘর আছে ইনশাল্লাহ। আজকে অনেক আকর্ষণীয় আমার এই যে এই ঘরটা দেখতে পারেন, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ঘর। আজকে অনেক ডিজাইনের ঘর আছে আমার, দুই হাজার চব্বিশ সালের আপডেট মডেলের কিছু ঘর আছে।
আচ্ছা, আর এছাড়া হচ্ছে কম বাজেটের কাস্টমারদের জন্য ঘর থাকছে,
হ্যাঁ, কম বিভিন্ন রেঞ্জের ঘর আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের ইনশাল্লাহ ঘর তোলা আছে আমার এই মুহূর্তে।
আর নাক বারান্দার ঘর তো অবশ্যই থাকছে বরাবরের মতোই।
নাক বারান্দা তো অবশ্যই থাকছে, প্রতিবারই থাকে।
আচ্ছা, তো ভাই যেহেতু ঈদ চলেই আসলো, তো সেহেতু সবাইকে কি ঈদ সালামি কোনো অফার দিবেন না?
হ্যাঁ অবশ্যই আজকে ঈদের প্রতি আমি প্রতি বছরের রমজানের একটা বিশেষ ছাড় দিই, আর এটা তো ঈদের সালামি থাকবেই অবশ্যই। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় আজকের ভিডিওতে বলা প্রতিটা ঘরে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, যেই যেই ঘর দেখবো যত দামি ঘরই হোক।
হ্যাঁ, যে কোনো ঘরে যত দামি ঘরে হোক ডেলিভারি ফ্রি বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা, তো যাই হোক ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, আমার ঠিকানা লৌহজং কলাবাগান কাঠপট্টি, মুন্সিগঞ্জ জেলা।
তো ভাই প্রথমে কোন ডিজাইনের ঘরটা দেখাবেন?
হ্যাঁ, আজকে দেখেন আমার সামনে একেবারে দুই হাজার চব্বিশ সালের আপডেট মডেল একটা ঘর, খুবই সুন্দর ডিজাইনের একটি ঘর তৈরি করা হয়েছে।
আচ্ছা, এটাকে একবারে লেটেস্ট ডিজাইন।
লেটেস্ট, একেবারে লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে বাইরে একটি খোলা বারান্দা আছে, উপরে চাল সহ।
হ্যাঁ, বাইরে খোলা বারান্দা, খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের কারুকার্য, একেবারে সুন্দর একটা ডিজাইন।
এটা কত বন্ধ ঘর ভাই?
এটা মূল ঘর তেইশ বন্ধ ঘর, বারান্দা সহ এই ঘরটা হয়ে যাইতেছে আপনার অনেক। এই ঘরটা তেইশ ফিট বাই পঁচিশ ফিট।
কি কাঠের সম্পূর্ণ?
এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, সিলিং করে কাঠ করি, বাকিটা সব লোহা কাঠ।
উপরে টিনার বডি পেন্সিলটা
তিনটা বিয়াল্লিশ চারশো বিশ আবুল খায়ের গ্রুপের, আর বডি প্লেন্সি চল্লিশ এম এম।
আমি একটু সামনে গিয়ে দেখাই। ঘরে কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা হয়েছে, পাশাপাশি বারান্দা যদি কেউ দাঁড়ায় কত সুন্দর লাগে।
দেখেন ডিজাইন, বারান্দা তো এটা মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা একটা আকর্ষণ।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইনের বারান্দাটা, এটা খুবই একটা আড্ডার একটা জায়গা, খুব সুন্দর একটা ঘর।
এইখানে হচ্ছে সুন্দর ডিজাইন করা আছে কিন্তু বেড়াতে, এখানে আবার ঝালর দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ, আকর্ষণীয় ডিজাইন করা আছে, প্রতিটা কাজে কারুকার্য বেড়ায় খুব সুন্দর একটা ডিজাইন আপনি দেখেন, ফুলের টপ দিয়ে লতা করে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে।
তো আমরা হচ্ছে এই ঘরের একটু গেটের ডিজাইনটা দেখাই, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন দেখেন, আপডেট ডিজাইন, একেবারে চব্বিশের নিউ মডেল।
এটাকে ভাই আপডেট ডিজাইন দিয়েছেন?
দেখেন ডিজাইন।
অনেকে কিন্তু বেড়ার পুরুত্বটা জানতে চায়, ভাই বেড়াটা কত ইঞ্চি দিয়েছেন এটা?
হ্যাঁ, এই সামনের বেড়াটা পাঁচ বাই সোয়া,
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই। ঢোকার পর এটা হচ্ছে বারান্দা। বারান্দাটা ভাই কত ফুট চওড়া?
এটা আট ফিট চড়া। এটা পার্টিশন হবে, এটা পার্টিশন হবে, দুইটা রুম হবে এটা।
আচ্ছা, তার মানে মোট ছয় রুমের ঘর হবে।
আমি আপাতত করবো না। হ্যাঁ, টোটাল ছয় রুমের ঘর, চার বাই চার,
খুঁটিটা ভাই কত ইঞ্চি দিয়েছেন এটা? আচ্ছা, একবারে পাকা সাইজের।
পাকা চার, চার বাই চার।
আর ভাই আপনার যা বলছেন লিখিত আকারে তো দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এটা দেখলেই বুঝতে পারবে, এটা আর বলার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। প্রতিটা ঘরে চেষ্টা করি যেন মান সম্পন্ন ঘরের করার জন্য, এই ঘর কিনে সে মনের কোনো কষ্ট না পায়, এরকম প্রতিটা প্রতিনিয়ত আমি চেষ্টা করি সুন্দর করার জন্য।
নিচের পাটাতনটা হচ্ছে লোহা কাঠের, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর।
লোহা কাঠের, হ্যাঁ অনেক সুন্দর।
আমরা ভিতরে ঘরে চলে আসলাম।
আমার এই ঘরে কাজ চলতেছে, এখনো কিছু কাজ বাকি আছে, কাজ শেষ হয় নাই।
নিচে হচ্ছে ক্যাবিনেট করছেন,
দেখেন, হ্যাঁ ক্যাবিনেট তৈরি করা হইতেছে। আপনি সিঁড়িটা দেখেন পুরোপুরি এখনো হয় নাই, কিছু কাজ বাকি আছে।
একবারে নান্দনিক সিঁড়ি।
সামথিং নান্দনিক ডিজাইন, খুবই সুন্দর আকর্ষণীয়।
আবার সামনে পিছনে সাইডে তিন দিকে কিন্তু দরজা আছে,
সব দিকে দরজা নকশা করা, দেখেন প্রতিটা দরজা ডিজাইন, প্রতিটা দরজা ডিজাইন করা, নকশা করা।
প্রত্যেকটা দরজায় নকশা করা আছে। আচ্ছা, এই যে এখানেও কিন্তু নকশা আছে। পাশাপাশি কিন্তু আমরা একটু দেখা, হাইটটা কিন্তু অনেক উঁচু, এগারো ফিট হাইট।
হাইট অনেক, এগারো ফিট হাইট, অনেক হাইট, এগারো ফিট হাইট,
আমরা একটু বেডরুমটা দেখাই ভাই, বেডরুমটা এটা কত ফুট?
তেরো ফিট বাই দশ ফিট।
তার মানে কিন্তু মোটামুটি এনাফ সাইজের।
হ্যাঁ মানে দেখেন কত বড় রুম, অনেক বড় রুম।
আমরা একটু এখন এই ঘরের দ্বিতীয় তলায় যাই, চলুন। এই যে এই সিঁড়িটা দিয়ে এখন আমরা হচ্ছে দ্বিতীয় তলায় যাব।
দ্বিতীয়তলা যাবো। হ্যাঁ
তো ভাই আমরা হচ্ছে এখান দিয়ে দ্বিতীয় তলায় চলে আসলাম। এখন কথা হচ্ছে ভাই সেফটির জন্য কি রেলিং দিবেন?
এ ভাই এটা রেলিং হবে, এখনো কাজ চলতেছে। আমি তো বললাম দেখেন কত অগুছানো, পুরো কাজ চলতেছে। এটা একটা বেডরুম দোতলা, নিচেটার মধ্যে সেম বেডরুম, সেম মাপের বেডরুম। দেখেন প্রতিটা ঘরের ফিনিশিংটা ফলো করেন আপনি, ঘরটার ফিনিশিংটা কত সুন্দর দেখেন।
তো ভাই এই যে একবারে টপ সিলিংটা হচ্ছে করই কাঠের শুধুমাত্র।
হ্যাঁ, টপ সিলিংটা শুধু করেই কাটে, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
তো এখন হচ্ছে এই ঘরগুলো যে জন্য বেশি আকর্ষণীয় ঝুল বারান্দা, আমরা হচ্ছে ঝুল বারান্দা চলে যাবো এখন।
হ্যাঁ, প্রতিটা এইটার সামনে ঝুল বারান্দা, আর ঝুল বারান্দার এটা অনেক হাইট, অনেক সুন্দর। এত হাইট ঝুল বারান্দা সচরাচর ঘর করা হয় না।
আর আমি একটু এখান থেকে দেখাই, এই ঝুল বারান্দা থেকে বাইরের পরিবেশ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর জসিম ভাইয়ের কাছে আজকে অনেক ঘর কিন্তু আছে।
হ্যাঁ দেখেন আমার ওই আরেকটি আকর্ষণ, অনেক ঘর দেখেন।
এই যে কিন্তু কটেজটা দেখা যাচ্ছে, আমি কিন্তু এখনই কটেজটাও কিন্তু নিচে গিয়ে দেখাবো।
হ্যাঁ, সামনে আমার একটা দেখেন তিন দিকে ঝুল বারান্দালা ঘর, খুবই সুন্দর একটি ঘর। অনেক ঘর উঠানো এখনো, আমার এক এক কোয়ালিটি এক এক ডিজাইনের ঘর তৈরি করা আছে ইনশাল্লাহ।
ওকে, তো ভাই আপনার এই ঘরটা দেখলাম, খুবই কিন্তু সুন্দর লাগলো। আমরা এখন নিচে গিয়ে প্রাইস সম্পর্কে ধারণা দিব।
ইনশাল্লাহ আসে।
তো জসিম ভাই এতক্ষণ এই নান্দনিক ডিজাইনের ঘরটা দেখলাম, দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল, এইটার প্রাইসটা কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এইটার প্রাইসটা চাইতেছি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একেবারে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি এই ঘরটার, চৌষট্টি জেলায়।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার। শুধুমাত্র এই ঘর না, আর কি প্রত্যেকটা ঘরের সাথে দিচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা ঘরেই কিন্তু, তারপর বললাম, বলে দিলাম প্রত্যেকটা জেলায় ডেলিভারি ফ্রি। এটা তিনটা নাক, সামনে নাক সহ বারান্দার পরে বারান্দা, খুবই নান্দনিক ডিজাইনের একটি ঘর। কারণ বর্তমান বাজার মূল্য অনেক, কিন্তু তারপর পরও আমি একেবারে স্থিতিশীল ভাবে রমজান মাস ওই স্থিতিশীল।
ভাবে দামটা চাইলাম।
ওকে, তো এখন দেখবো আপনার বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় যে ঘরটা, এটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের কটেজ ভাই।
এটা হ্যাঁ ইউরোপিয়ান স্টাইলের কটেজ, এইটা খুবই সুন্দর একটি ঘর, যে কোনো লোকের এটা দেখার সাথে সাথে ভালো লাগবে, বলবে আসলে একটা সুন্দর।
আচ্ছা, এটা ভাই কি কাঠ দিয়ে বানিয়েছেন?
এটা লোহা কাঠ এবং কেরাসিন কাঠ, মূল স্ট্রাকচার লোহা কাঠের, বাকিটা বেড়াগুলোই কেরাসিন কাঠ দিয়ে তৈরি।
ওকে, মানে বেড়া যে ডিজাইনটা দেখছি শাটারের মতো, এটা হচ্ছে কেরোসিন কাঠের।
এটা বেড়া কেরাসিন দিয়ে তৈরি করতে হয়, হ্যাঁ কেরাসিন কাঠের বেড়াগুলো সব কেরাসিন কাঠ।
আবার উপর দিয়ে কিন্তু সুন্দর রং করায়।
বার্জারের পেন্ট ব্যবহার করা, খুব ভালো মানের পেন্ট ব্যবহার।
আচ্ছা, ভালো মানের পেনগুলা দিয়েছেন। আমি একটু দেখাই, এটা তো কিন্তু ঝুল বারান্দার মতো, নিচ দিয়ে কিন্তু একটি ঝুল বারান্দা স্টাইলে কিন্তু করা হয়েছে।
হ্যাঁ নিচে ঝুল বারান্দা করা আছে, তিন দুই দিকে ঝুল বারান্দা। দেখেন কত সুন্দর, কত নান্দনিক ডিজাইন এটার ভিতরে দেখেন।
ওকে, আমরা ভিতরে গিয়েও দেখাবো। তার আগে ভাই এটা উপরে টিনটা ভাই কেমন দিয়েছেন?
হ্যাঁ টিন, এটা আসলে কি, এটা টিনের ব্যাপারটা অনেক ব্যাপার, অনেকগুলো কালার করা যাবে, ইট কালার করা যাবে, আরো অন্য অন্য কালার আছে, কালার দেওয়া যাবে, কাস্টমারের উপরে ডিপেন্ড করবে কি কালার চায়, কিভাবে চায়, ওইগুলো সবকিছু ইনশাল্লাহ করা যাবে।
আচ্ছা,
আমি এখন টিনটা ব্যবহার করছি আবুল খায়ের গ্রুপের লাল টিন, আরো অন্য অন্য কালার, সুন্দর সুন্দর কালার আছে, ওইটা ব্যবহার করা যাবে কেউ যদি চায়।
আমরা একটু এখন কাছাকাছি গিয়ে দেখাই।
হ্যাঁ
এই ঘরে কিন্তু আবার থাইয়ের ইউজ করা হয়েছে।
হ্যাঁ আসলে এই যে একটা কথা ভাই, সবাই প্রশ্ন করে থাকে যে ভাই কাঠের টিনের ঘরে কি থাই ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ এই যে দেখেন থাই সিস্টেম, প্রতিটা জানালা থাই, হ্যাঁ বিল্ডিং এর মতো থাই সিস্টেম, এসি, হ্যাঁ এসি লাগানো যাবে, সবকিছু করা যাবে এটার সাথে।
আচ্ছা, একবারে কিন্তু সম্পূর্ণ বিল্ডিং এর মতো থাই। আবার এখানে বড় একটি গেটও কিন্তু থাইয়ের করেছেন,
এই যে গেটটা দেখেন, গেটে থাই, থাই।
সম্পূর্ণ থাই। আর আমি যেটা বলছিলাম বারান্দার কথা, দেখুন জাস্ট এখান থেকে বিকেলবেলা বসে কিন্তু সময় কাটাতে খুবই ভালো লাগবে।
হুম
আবার ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই ঘরটা,
এটা আরো অন্যভাবে সাজানো যায়, কত যার একটা মনের ব্যাপার আছে তো, বিভিন্নভাবে বিভিন্ন লোকের বিভিন্ন কালার চয়েস, বিভিন্ন কোয়ালিটি চয়েস, অনেক সুন্দরভাবে সাজানো যায়। আমি আমার হালকার উপরে একটু এটা ই করা হয়েছে, কিন্তু আরো লাইটিং করা হয়েছে, কারেন্ট নেই, হ্যাঁ দেখানো যাচ্ছে না।
লাইটিং করা হয়েছে। যদিও বা এখন কারেন্ট নেই সেজন্য দেখাতে পারছি না, দুঃখিত।
হ্যাঁ
তবে সরাসরি আসার কিন্তু সবারই আমন্ত্রণ রইল।
সবারই আমন্ত্রণ রইল।
মেইন ঘরটা আসলে সাইজটা কেমন ভাই?
এই ঘরটার সাইজ হলো আপনার এগারো বাই দশ, এগারো বাই দশ, বড় করা যাবে, হ্যাঁ এগারো বাই দশ।
এগারো বাই দশ। চাইলে কিন্তু বড় ছোট অবশ্যই করা যায়। আর এটা কিন্তু রিসোর্টের জন্য অর্ডার দিয়ে নিতে পারবেন এই ডিজাইন।
হ্যাঁ রিসোর্ট, এটা অফিস করতে পারে, রিসোর্ট করতে পারে, এমনকি বেডরুম থাকার জন্য এটার সাথে এটার বাথরুম করা যাবে, ওয়াশ কিচেন রুম করা যাবে, সবকিছু করা যাবে, এসি লাগানো যাবে, এটা সব সম্পূর্ণ কিছু করা যাবে এই ঘরে সিস্টেম
ওকে, আমরা এটা প্রাইসটা বাইরে থেকে বলি।
ইনশাল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ এই নান্দনিক ডিজাইনের ঘরটা দেখলাম, তো ভাই এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
হ্যাঁ এই ঘরটা কেউ যদি নিতে চায়, এরকম ঘর চাইলে তাহলে দেওয়া যাবে সাড়ে চার লাখ টাকা পড়বে, চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
সাড়ে চার লক্ষ টাকা। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই বড় ছোট করা যাবে।
বড় সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আর এটাও সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এখন ভাই কোনটা দেখাবেন?
সামনে আমার একটা ঘর আছে, খুব সুন্দর, ভালো মানে ভালো কোয়ালিটি ঘর, তেইশ বন্ধ দেড়তলা, ফুল দেড়তলা ঘর, ফুল দেড়তলা, চার রুম করা যাবে।
ফুল দেড়তলা,
আমি তিন রুম করব আপাতত, উপরে চাইলে পার্টিশন দিলে চারটা রুম হবে, সিলিং করা যাবে।
আবার সিলিংও করা যাবে, সম্পূর্ণ লোহা কাঠের।
সম্পূর্ণ লোহা কাটা, ফ্লোরটা বাদে সম্পূর্ণ লোহা কাটা।
এগুলার কিন্তু চাহিদা ব্যাপক।
এইটা ব্যাপক চাহিদা, আর এটা মান খুবই ভালো। এটা বারান্দা, এটা চাইলে সামনে বারান্দা করতে পারবে, পিছে বারান্দা করতে পারবে, নাক বারান্দা করা যাবে।
নাক বারান্দার ঘর বানাতে পারবে। উপরে টিন বডি প্লেন শিটটা কেমন দিয়েছেন?
হ্যাঁ এইটা পঁয়ত্রিশ বত্রিশ, চালেরটা বত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ।
আচ্ছা, উপরেরটা হচ্ছে বত্রিশ, নিচেরটা পঁয়ত্রিশ। আচ্ছা, আমরা একটু কাছাকাছি গিয়ে দেখাই, যেহেতু এই ঘরগুলোর কিন্তু ব্যাপক চাহিদা। তো আমরা হচ্ছে সরাসরি ভিতরে চলে আসলাম। দরজাতে কিন্তু এখানেও ডিজাইন দেওয়া আছে সুন্দর।
হ্যাঁ, প্রতিটা ঘরেই দরজাটা ডিজাইন আছে। আর সিঁড়িটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের করা।
খুঁটিটা ভাই কত ইঞ্চি?
হ্যাঁ, চার বাই তিন, চার বাই তিন,
চার বাই তিন। এই ধরনের ঘরে তো চার বাই তিন এনাফ একবারে।
চার বাই তিন এনাফ। হ্যাঁ, এটা লোহা কাঠের ঘর, এটি চার বাই তিন এনাফ একেবারে।
আচ্ছা, আর আমি একটু বলি, তেইশে বন্দার ঘর পার্টিশন না দিলে দেখুন জাস্ট কত বড় দেখা যায়।
কত বড়। হ্যাঁ, আর না পার্টিশন তো হবেই, মাস একটা পার্টিশন না হলে এই ঘরে অনেক বড় দেখা যায়, কোনো পার্টিশন থাকে।
আমরা একটু উপরের তলাটা দেখাই। এই সিঁড়িটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের, আর সিঁড়ির ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর।
সম্পূর্ণ লোহা কাঠ, খুবই সুন্দর। হ্যাঁ,
তো এখানেও চাইলে দুইটা রুম করা যাবে ইজিলি।
ও হ্যাঁ, দোতলা, দোতলায় দুইটা রুম করা যাবে সুন্দরভাবে, সুন্দর।
আর হাইটও কিন্তু ভালোই, এখানে কিন্তু চাইলে যে চাল সিলিং বা নৌকা সিলিং এগুলো কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, হ্যাঁ
আমরা হচ্ছে সম্পূর্ণ ঘরটা ঘুরে দেখালাম, এখন প্রাইস সম্পর্কে যাবতীয় ধারণা বাইরে গিয়ে দিই।
ইনশাআল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ এই ঘরটা দেখলাম আমরা, এটা হচ্ছে যারা নাকি সিঙ্গেল ঘর চায় তাদের জন্য।
হ্যাঁ, সিঙ্গেল ঘর, দেড়তলা ঘর, সিঙ্গেল তেইশা বন্ধ দেড়তলা ঘর।
ওকে, তো এটার প্রাইসটা কেমন যাচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটাও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলা ডেলিভারি ফ্রি। এটা শুধু ঈদ সালামি, ঈদ সালামির জন্য। এটার সেম কোয়ালিটির ঘরে যে আরেকটা রেডি হইতেছে সেম প্রাইসে, হ্যাঁ চার লাখ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, একবারে একবার হুবহু সেম।
সেম, হুবহু সেম, সবকিছু সেম। এটা চার, এটার দামও চার লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, সেম হুবহু এটা।
আচ্ছা, তো এরপর হচ্ছে আমরা দেখবো কোন ঘরটা ভাই।
এই যে এখানে আছে একটা বারান্দালা ঘর, সোয়াতলা বারান্দা সিস্টেমের ঘর। হ্যাঁ, এটা চাহিদা অনেক, এই ঘরগুলোর চাহিদা সব সময় থাকে।
এগুলার তো চাহিদা ভাই অনেক। এটা কি কাঠের?
এটা লোহা কাঠের, সম্পূর্ণ ফ্লোর বাদে সম্পূর্ণ ফ্লোরটা করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের।
এটা যেহেতু সোয়াতলা, উপরে কি থাকা যায় ভাই? এটা চাইলে থাকা যাবে।
থাকা যাবে, হ্যাঁ চাইলে থাকা যাবে। হ্যাঁ, এটা চারটা রুমের ঘর, চার রুমের।
রুম কয়টা করা হবে এটা? চারটা রুম। আর হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ। উপরের টিন আর বডির প্রিন্সিপটা কেমন?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশে বত্রিশ, বত্রিশ চালের টিন, পঁয়ত্রিশ বেড়ার টিন।
আর ঘরের সাইজটা ফিট হিসাবে কেমন?
হ্যাঁ, এটা তেইশ ফিট বাই বিশ ফিট, তেইশ বাই বিশ।
তেইশ ফিট বাই বিশ ফিট। আমরা একটু সামনে গিয়ে দেখাই, অনেকে চায় বেড়াতে ডিজাইন ছাড়া নিতে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা স্পেশালি।
হ্যাঁ, এটা ডিজাইন এই করা হয়েছে না, দেখেন এটা।
তো জসিম ভাই চলুন আমরা এই ঘরের ভিতরেও গিয়ে একটু দেখাই।
হ্যাঁ, এই ঘরটার ভিতরে দেখাই আপনাদের।
তো আমরা ভিতরে বারান্দা চলে আসলাম। এটাও তো একবারে আট ফিট সাইজ।
আট ফিট বারান্দা, আমার প্রতিটা ঘরেই বারান্দাটা আট ফিট থাকে। আপনার একতলা হোক, দেড়তলা হোক, দুইতলা হোক, সব ঘরে বারান্দা আট ফিট।
এই যে এই গেটটাই তো মেইন গেট হিসাবে লাগাবেন।
হ্যাঁ, এটা মেইন গেট হিসেবে থাকবে।
সুন্দর কিন্তু এটা তো ডিজাইন করা আছে।
হ্যাঁ, প্রতিটা ঘরেই আমার দরজাগুলাই নকশা করা থাকে, সামনের দরজাটা বেশিরভাগ।
তো এটা তো হচ্ছে চার রুম করা হবে, আর এইখানে আবার একটি সিঁড়ি দেওয়া হবে।
এটা চার রুমের ঘর, ভিতরে রুম করা আছে, ভিতরে রুম করা আছে, বারান্দায় দুইটা রুম। এটা বেডরুম হিসাব করলে এটা বারো ফিট বাই দশ ফিট, এটা হাতল হবে।
এটা কি ভাই হাতল হবে?
হ্যাঁ
আচ্ছা, এই পাশ দিয়ে কিন্তু আবার অ্যাটাচ করে ওয়াশরুম বানানোর জন্য অপশন করা আছে।
হ্যাঁ,
আমরা একটু জাস্ট দেখাই সোয়াতলা ঘরের হাইটটা কেমন হয়। তো এটাতে হচ্ছে অনেক সময় শুনি যে থাকা যায়, এই যে দেখুন আসলে থাকা সম্ভব, কিন্তু হাইটের দিক থেকে একটু কম,
হাইট হ্যাঁ না, উপরে থাকা যাবে, ফ্লোরে থাকা যাবে, বা এইভাবে খাট দিয়ে থাকা যাবে, থাকা যাবে।
ফ্লোরিং করে রাখা যাবে কিন্তু চাইলে।
হ্যাঁ, এটা হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তো এটা প্রাইসটা আমরা বাইরে গিয়ে বলি। তো জসিম ভাই এতক্ষণ এই ঘরটা দেখলাম, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে পাঁচ লক্ষ আশি হাজার টাকা প্রাইস।
এগুলা কি ফিক্স দাম বলছেন ভাই?
হ্যাঁ, এটা একেবারে এই দাম বলছি। বর্তমানে তো কাঠের দাম অনেক হাই, কিন্তু তারপর আগের ভাবেই বলা হইতেছে এটা পাঁচ লাখ আশি হাজার টাকা। কেউ যদি নিচের ফ্লোর না নেয় পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
তো তারপর হচ্ছে আমরা এই ঘরটা দেখবো।
হ্যাঁ, এইটা আড়াইতলা সিস্টেমের তিন দিকে ঝুল বারান্দালা ঘর, খুবই নান্দনিক ডিজাইন। আরেকটা ঘর দেয় যে দোতলা দেখানো হলো আড়াইতলা, সেম ওই একই ডিজাইনের ঘর, এটা তিন দিকে ঝুল বারান্দা। এটা ব্যতিক্রম সিস্টেম, বাইরের খোড়া বারান্দা, এটা চাল নেই, এটা আলাদা একটা, এটা গার্ডেন তৈরি করা যাবে বাগানের মতো, যে কোনো কিছু একটু করতে পারবে।
আবার খোলা বাতাসে বসেও থাকতে পারবে।
খোলা বাতাসের জন্য এটা এটা আলাদা একটা আকর্ষণ।
আবার তিন দিকে ঝুল বারান্দা।
তিন দিকে ঝুল বারান্দা ঘর।
আমরা একটু কাছাকাছি যে এটা সম্পূর্ণ তো লোহা কাঠের।
হ্যাঁ, সব লোহা কাঠের, এটা কোনো অন্য কোনো কাঠ নাই, সম্পূর্ণ লোহা কাঠ।
সাইজটা কেমন ঘরের?
তেইশ ফিট বাই পঁচিশ ফিট।
আচ্ছা, কয়টা রুম হবে এটা?
এটা ছয় রুমের ঘর,
আচ্ছা, বারান্দায় কিন্তু জানালা এবং বেড়াতে খুব সুন্দর ডিজাইন করা আছে।
সম্পূর্ণ ডিজাইন করা।
আমরা একটু এই ঘরের ভিতরেও যাই। আর এই যে দেখুন বাইরের বারান্দাটাও কিন্তু খুবই চওড়া।
হ্যাঁ, বারান্দা, ভিতরে বারান্দাটা অনেক চওড়া, এটা আট ফিট বারান্দা আমাদের। আর ঘরটা খুবই চওড়া দেখেন,
আচ্ছা, মোট কয়টা রুম হবে ভাই? ছয়টা।
ছয় রুমের ঘর এটা।
আচ্ছা, এইখানে কিন্তু নান্দনিক একটা ডুপ্লেক্স সিঁড়ি, পাশাপাশি নিচে কেবিনেট কিন্তু রয়েছে।
হ্যাঁ, ক্যাবিনেট থাকে প্রতিটা ঘরেই, আপনার ডুপ্লেক্স ঘরে ক্যাবিনেট সিস্টেম করা। এখানে স্টোর হিসেবে ব্যবহার করতে পারবে, জুতার বক্স তৈরি করতে পারবে,
সামনে পিছনে সাইডে কিন্তু দরজা দেয়া আছে।
দরজা নেই। হ্যাঁ
আমরা একটু বেডরুমের মাপটা বলি ভাই, এটার মাপটা কেমন?
হ্যাঁ, এটার বেডরুম হবে আপনার তেরো ফিট বাই দশ ফিট,
তো চলুন আমরা হচ্ছে নিচতলা দেখলাম। আর নিচতলা হাইটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক উঁচু, এগারো ফিট হাইট, প্রথম ঘরটার মতোই কিন্তু একবারে।
অনেক, এগারো ফিট হাইট, এগারো ফিট। হ্যাঁ হ্যাঁ, এগারো ফিট হাইট।
আমরা একটু দ্বিতীয় তলায় যাই চলুন।
এটা দোতলা সিস্টেমের ঘর, এটা খুবই মোটা, খুবই মজবুত একেবারে ঘর।
এই যে বালিশাটাও কিন্তু অনেক মোটা,
বালিশাটা অনেক মোটা, হ্যাঁ, বিমটা অনেক মোটা দেখেন, লড়াগুলাই অনেক মোটা, চার বাই তিন লড়া, অনেক মোটা, খুঁটির মতো।
মানে একবার একটা ঘরের খুঁটির মতো কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা কথা বলতে বলতে উপরের তলায় চলে আসলাম। এই যে এখানে দেখুন বেড়া সিস্টেম কিন্তু দেয়া আছে সেফটির জন্য।
বেড়া সিস্টেম সেফটি, ওইটা এরকমই হবে, কিন্তু এটা এখনো করা হয়নি, কাজ চলতেছে।
আর এটারও পাটাতন হচ্ছে লোহা কাঠের।
সম্পূর্ণ লোহা কাঠে, এই ঘরের সম্পূর্ণ লোহা কাঠ, ফ্লোরটা উপরে সিলিংটা বাদে
আর এই নিচতলার মতোই তো এই উপরের তলাটাও সেম সাইজের বেডরুম।
সেম সেম Same size.
আমরা একটু তিন দিকে ঝুল বারান্দার দিকে যাই একটু। তো এই তিন দিকে ঝুল বারান্দা, এইখানেও কিন্তু আপনার চাইলে অনেক জায়গা পাবেন, জামা কাপড় শুকাতে দিতে কিন্তু অনেক জায়গা পাওয়া যাবে।
অনেক জায়গা এটা,
পাশাপাশি কিন্তু আশেপাশের পরিবেশ ভালো দেখা যাবে।
কাপড় শুকানোর অনেক কিছু, অনেক কিছু, হ্যাঁ, ভালো লাগবে, অনেক ভালো লাগার।
আমরা একটু সম্পূর্ণ বারান্দাটা ঘুরে দেখাই। আর উপরের বারান্দার যে বেড়াটা, এটাতেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে জানালা সহ।
হ্যাঁ, উপরে নিচে বেড়া সম্পূর্ণ ডিজাইন করা, সাইডের বেড়া ডিজাইন করা, এটার ভিতরে বেশিরভাগই ডিজাইনের ঘর।
তো আমরা হচ্ছে এই ঘরটাও দেখলাম। আর কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আমি প্রথমে বললাম অনেক ঘরের কালেকশন আছে আজকে, মোটামুটি সব বাজেটের ঘরই আছে।
আজকে আলহামদুলিল্লাহ সব বাজেটের ঘরেই আছে। একতলা ঘর এখনো দেখা হয় নাই, আমি দেখাবো একতলা ঘর, কম বাজেটেরও আছে এবং বেশি বাজেটেরও আছে।
ওকে, আমরা একটু নিচে গিয়ে প্রাইসটা বলি। তো জসিম ভাই, তো এই ঘরটা দেখলাম, এটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে বিশ লাখ টাকা, বিশ লক্ষ টাকা প্রাইস।
বিশ লক্ষ টাকা।
এটা
আর এটা কিন্তু অনেকেই বলতে পারে যে দাম বেশি, আসলে ঘরের মান যাচাই করুন তারপর বুঝতে পারবেন।
দাম বেশি না, না না না, দাম বেশি অবশ্যই না, কারণ এই ঘর অনেক হাই কোয়ালিটি ঘর, উন্নত মান, একেবারে সম্পূর্ণ উন্নত মানের। এই ঘরটা যদি কেউ দেশীয় কাঠটা করে তাহলে দশ লাখ টাকা করে দিতে পারবো, মিক্স কাঠের।
আচ্ছা, মিক্স করে নিলে।
হ্যাঁ, দেশীয় কাঠ।
আচ্ছা, আর এটার সাথেও তো ডেলিভারি ফ্রি অবশ্যই ঈদ অফারে।
হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জেলায় Delivery free.
আচ্ছা, পরে ভাই কোনটা দেখবো ঘর?
হ্যাঁ, এই যে কম বাজেটের একটি ঘর, এটা সোয়াতলা সিস্টেমের ঘর, একুশা বন্ধ, একুশ ফিট এগারো ফিট ঘর। এটার প্রাইস পড়বে একেবারে কম প্রাইসের ঘর, এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস, দুই লাখ তিরিশ হাজার টাকা কম প্রাইসে।
মাত্র দুই লক্ষ তিরিশ হাজার।
এখানে একটা ঘর আছে সোয়াতলা সিস্টেমের, এটা তেইশা বন্ধ ঘর, এটা সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোর বাদে, এই ঘরটা, এই ধরনের ঘরগুলো আমাদের জেলায় প্রচুর চলে, প্রচুর চাহিদা। এটা সাড়ে তিন লাখ টাকা প্রাইস।
পড়বে। আচ্ছা, তো সরাসরি কিন্তু আপনারা এসে দেখবেন, যাচাই করবেন। অবশ্যই কিন্তু জসিম ভাইয়ের কাছে অনেক ডিজাইনের ঘর পাওয়া যায়, প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ডিজাইনের ঘর বানিয়ে আপনি বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত এক একটা ডিজাইনের এক এক ধরনের, সবসময় ঘর তো আসলে করে রাখা যায় না, আর উঠানের সাথে সাথে চলে যায়। আবার নতুন নিত্য নতুন ডিজাইন তৈরি করতেছি, আবার কাস্টমার চাহিদা অনুযায়ী অনেক কিছু করে থাকি।
তো জসিম ভাই, আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে কারো প্রয়োজনে যোগাযোগ করতে পারে,
হ্যাঁ, সরাসরি যারাই আসবেন আমাকে সরাসরি নক করবেন, সরাসরি এসে যোগাযোগ করবেন, কারণ কারো মাধ্যম ধরে আসবেন না, প্রতিবেশী মাধ্যম ধরে আসবেন সেও তৃতীয় পক্ষ হয়ে যাবে, তৃতীয় পক্ষ ধরে কেউ আসবেন না। আপনারা সবাই আমার কথা হয়তো বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি, কারণ তৃতীয় পক্ষ হলেই আমাদের সমস্যা বা আপনাদেরও, তাদের এক্সট্রা টাকা দাবি করে, এই জন্য আমরা ঘর বিক্রি করতে সমস্যায় দাঁড়ায়। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো। আমি মোহাম্মদ জসিম শরীফ, আমার ছবি দেওয়া থাকবে, আপনারা দেখে এখানে এসে নাম বলেও আরেক জায়গায় নিয়ে যায়, তো কারো মাধ্যম ধরবেন না, আমাকে নক করবেন, আমি আপনাদের রিসিভ করবো ইনশাল্লাহ, সরাসরি রিসিভ করে নিয়ে আসবো।
সরাসরি রিসিভ করে নিয়ে আসবেন। তো জসিম ভাই, এত কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।